মনে হয় ঠান্ডা এসে যাবে। কি পরিমাণে বৃষ্টিটা! আল্লাহু আকবার। দেখুন সেই বৃষ্টি, একটার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে, চলতেই আছে। দেখুন বৃষ্টিতে মনে হয় বন্যা বয়ে গেল। ইয়া আল্লাহ, ইয়ে কেমন বৃষ্টি হয়! আপনাদের জেলায় বৃষ্টি হচ্ছে নাকি কমেন্টে বলে যাবেন অবশ্যই। দেখুন কি পরিমাণে বৃষ্টিটাই না এখানে জমে গেছে। আপনাদের অঞ্চলে যদি বৃষ্টি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কে কোথা থেকে দেখতেছেন সেটাও বলবেন কমেন্টে। দেখুন আমার পা অনেকটাই তলায় গেছে বৃষ্টির পানির কারণে।